আপনার আশীর্বাদ আমরা মাথা তুলে নিলাম।
হরে হরে।
তবে দাদু ভাই, আর বেশি বিলম্ব করবো না, চল। তোর জননী সেবার ব্যবস্থা করেছি। ঠিক আছে, তবে তাই চলো দাদু। হরিবল হরিবল।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরিবল হরিবল।
হরে রাম হরে রাম।
এদিকে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন।
হরে হরে।
আজ রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। হরিবল হরিবল।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
গৌর হরি গৌর হরি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এদিকে বাল্মীকি বলি, রামচন্দ্র
হরে রাম হরে রাম
রামচন্দ্র,
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
ওরে ভাই লক্ষ্মণ, ওই বুঝি গুরুদেব এদিকেই আসছে, একটিবার দেখে আয় তো ভাই, গুরুদেব আমায় কেন স্মরণ করেছে। ঠিক আছে যাচ্ছি, আপনার কথা মতো এক্ষুনি এই মুহূর্তে আমরা গুরুদেবের কাছে যাচ্ছি।
হরে রাম হরে হরে হরে
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
গুরুদেব আসুন গুরুদেব। একই লক্ষ্য,
হরে রাম হরে রাম হরে হরে,
রামচন্দ্রকে দেখতে পাচ্ছি না বাবা। গুরুদেব আসুন, আবার দাদা আপনার অপেক্ষায় আছে। ঠিক আছে, তবে তাই চলো লক্ষ্মণ, তাই চলে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরিবল হরিবল। গুরুদেব আপনার চরণে শতকোটি প্রণাম গুরুদেব। হরিবল হরিবল। আশীর্বাদ করি বৎস, তোমাদের মনের বাসনা যেন পূর্ণ হয়।
হরে কৃষ্ণ
আচ্ছা বলো তো বাবা, তোমার অযোধ্যা কেমন চলছে?
হরে কৃষ্ণ
এই অযোধ্যার প্রজাগণ কেমন আছে? গুরুদেব আর সে কথা শুনবেন না গুরুদেব,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এই অযোধ্যার অবস্থা মোটে ভালো নেই, প্রজাগণও ভালো নেই, এই অযোধ্যার পরিস্থিতি খুব শোচনীয়।
হরে রাম হরে রাম
কে বললে রামচন্দ্র, এই অযোধ্যা মোটেও ভালো নেই? বলো না, এই অযোধ্যায় কি হয়েছে? গুরুদেব, এই অযোধ্যায় শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে। বলুন না গুরুদেব, কি এমন করলে এই অযোধ্যায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে? শোনো রামচন্দ্র, তবে একটি কাজ করো, তবে একটি যজ্ঞ করো। গুরুদেব, কি এমন যজ্ঞ করবো বলুন না গুরুদেব? তবে এক কাজ করো, তবে নরমের যজ্ঞ করো। গুরুদেব, নরমের যজ্ঞ বলুন না, এই নরমের যজ্ঞ করতে গেলে তার বিধান কি আছে? ওগো রামচন্দ্র, এই নরমের যজ্ঞ করতে গেলে তার বিধান কি আছে জানো? একটি অষ্টম বৎসরের সন্তান, কৃষ্ণবর্ণ অর্থাৎ গৌরবর্ণ, সেই সন্তানকে একটি অগ্নিকুণ্ড তৈরি করে ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে ওই অষ্টম বৎসরের সন্তানকে নিধন করতে হবে। না না গুরুদেব, এমনিতে আমার এই অযোধ্যায় শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়ে গেছে, শান্তি শৃঙ্খলা হারিয়ে গেছে, তাই কিছুতেই আমি ওই নরনিধন করতে পারবো না গুরুদেব। বলুন আর কি এমন আছে যা করলে অযোধ্যায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে? শোনো রামচন্দ্র, তবে এক কাজ করো, তবে অশ্বমেধ যজ্ঞ করো।
কৃষ্ণ
গুরুদেব, অশ্বমেধ যজ্ঞ, এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে তার বিধান কি আছে?
হরে
গুরুদেব, অগো রামচন্দ্র, এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে তার বিধান কি আছে জানো?
Krishna Krishna Hare
স্বর্গবদ্ধ পাতাল করতে হবে নিমন্ত্রণ, 3 দিবসের হাঁটা পথ করতে হবে যজ্ঞের আয়তন, আর ব্রাহ্মণ বস্ত্র সবাইকে নিমন্ত্রণ করি অশ্বমেধ যজ্ঞ করতে হবে। আর কি করতে হবে জানো? তোমার এই ঘরের লক্ষ্মী, তোমার এই ঘরের লক্ষ্মীকে আমার প্রয়োজন।
Hare Krishna
না, এ কি বলছেন গুরু?
Hare Krishna
আমি তো আমার ঘরের লক্ষ্মীকে আমি অনেকদিন আগে হারিয়ে ফেলেছি।
Krishna Hare
বলুন, আমি সেই ঘরের লক্ষ্মীকে আমি কোথায় পাবো? শোনো রামচন্দ্র, এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে ঘরের লক্ষ্মী ছাড়া বাবা অশ্বমেধ যজ্ঞ হবে না।
Hare Ram
গুরুদেব, তবে কি তাহলে এই অযোধ্যায় আসে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে?
Ram Ram Hare Hare.
শোনো রামচন্দ্র, অযোধ্যায় শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তবে একটি কাজ করো, ওই বিশ্বকর্মাকে ডেকে একটি স্বর্ণ সীতা নির্মাণ করবে, আর ওই যজ্ঞের সময় তোমার এই স্বর্ণ সীতার প্রয়োজন। ঠিক আছে গুরুদেব, তাই হবে, আপনার কথা মতো ওই বিশ্বকর্মাকে নিয়ে একটি স্বর্ণ সীতা নির্মাণ করব। ঠিক আছে, আর বিলম্ব করো না, এক্ষুনি এই মুহূর্তে যজ্ঞের আয়োজন করো আর স্বর্গমত্ত পাতাল নিমন্ত্রণ করতে পাঠিয়ে দাও। ঠিক আছে গুরুদেব, তবে তাই হবে। আমি এখন আসি বাবা, আমি এখন আসি। হরিবল হরিবল। হরি লক্ষ্মণ, হরি Bharat, Hari Shatrugna, আর বেশি বিলম্ব করিস না ভাই, এক্ষুনি এই মুহূর্তে তোরা চলে যা স্বর্গমত্ত ব্রাহ্মণ বৈষ্ণব যেখানে আছে সকলকে নিমন্ত্রণ করবি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
ঠিক আছে, তবে তাই হবে দাদা, একটিবার আশীর্বাদ করো, আমরা কি আর সকলকে নিমন্ত্রণ করে আসি।
Hare Ram
ঠিক আছে, তবে তাই যাও। হরিবল হরিবল।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এদিকে Lakshman, Bharat, Shatrugna আজ স্বর্গমত্ত পাতাল নিমন্ত্রণ করছে। যা ভাই, তোর এদিকে যা, আমি এদিকে যাই।
Ram Hare Hare.
তাই সকলকে করজোড়ে নিবেদন, হরিবল হরিবল। ওগো সাধু ওগো ব্রাহ্মণ গোষ্ঠী, আপনাদের সকলের কাছে করে জোরে নিবেদন, আবার দাদা রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করবে, ওই অশ্বমেধ যজ্ঞে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
কৃষ্ণ
তাই সকলের কাছে করজোরে নিবেদন, আপনারা সকলে ওই অশ্বমেধ যজ্ঞে উপস্থিত থেকে ওই যজ্ঞটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এইভাবে স্বর্গমর্ত্য পাতাল নিমন্ত্রণ করে চলেছে। এদিকে হনুমান আর জাম্ববান।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই বসে ওই হনুমানের।